আমার প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের জন্য এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা শুনলে আপনাদের লোম খাড়া হয়ে যাবে। এটি এমন একটি গল্প যা আপনার হৃদয়কে আলোড়িত করবে। এক তরুণী ভেজা বৃষ্টিতে কাঁপতে কাঁপতে থরথর শ্বাস নিয়ে এক বৃদ্ধ সাধুর কুড়েঘরে এসে উপস্থিত হল। আর তারপর সেই দৃঢ়চেতা ও জ্ঞানী সাধু সেই ভীত সন্ত্রস্ত তরুণীকে যা বললেন এবং যা করলেন তা শুনে আশ্চর্য হয়ে যাবেন। এই লাউয়াছড়া জঙ্গল কোনো সাধারণ জায়গা ছিল না। এটি এমন এক নির্জন ও ভয়াল জঙ্গল ছিল যেখানে রাতের নীরবতায় মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও পা রাখতে ভয় পেত। সেই শুনশান জঙ্গলে প্রায় ৬৫ বছর বয়সী এক বৃদ্ধ সাধু বাস করতেন, যাকে দূর দূর পর্যন্ত মানুষ বাবা সজীব নামে চিনত। তার দুর্বল হলেও দৃঢ়চেতা ব্যক্তিত্ব এবং তীক্ষ্ণ চোখের দৃষ্টিতে আজও এক বিশেষ প্রভাব অবশিষ্ট ছিল। বহু বছর ধরে তিনি এই নির্জনতায় নিজের কুড়েঘর বানিয়ে একাকী জীবন কাটাচ্ছিলেন। এক রাতের ঘটনা, যখন মধ্যরাত, জঙ্গলের বাতাস যেন ভীতসন্ত্রস্ত হয়ে শব্দ করছিল। মেঘেরা ক্রোধে গর্জন করছিল, বিদ্যুৎ আকাশ ছিঁড়ে দিচ্ছিল আর বৃষ্টি প্রতিটি গাছকে কাঁপিয়ে দিচ্ছিল। বাবা সজীব বরাবরের মতো নিজের কুঁড়ে ঘরে বসেছিলেন, কখনো চিন্তায় মগ্ন আর কখনো মৃদুস্বরে গুনগুন করছিলেন। হঠাৎ দরজায় কড়াঘাতে সবকিছু পাল্টে গেল। একবার নয়, বারবার কড়ানাড়ার শব্দ, যেন কেউ প্রাণ বাঁচাতে আশ্রয় নিতে এসেছে। বাবা সজীব চমকে গেলেন যে এই নির্জন স্থানে মধ্যরাতে কে আসতে পারে। তিনি দ্রুত উঠে দরজা খুললেন। সামনের দৃশ্য দেখে তার চোখ মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সামনে এক অত্যন্ত রূপবতী কিন্তু ভীত সন্ত্রস্ত তরুণী দাঁড়িয়েছিল। বৃষ্টিতে তার পোশাক ভিজে গিয়েছিল আর সে কাঁপছিল। তার চোখে এমন ভয় ছিল যেন কোনো বড় বিপদ তার পিছু নিয়েছে। বাবা সজীব গভীর শ্বাস নিয়ে নরম স্বরে বললেন, কন্যা, তুমি কে আর এমন রাতে এই জঙ্গলে একা কিভাবে এলে? বাইরে তো ঝড়, অন্ধকার আর প্রবল বৃষ্টি। তুমি কোথা থেকে এসেছ আর কার ভরসায় বেরিয়েছ? তরুণী থরথর কাঁপা কণ্ঠে বলতে শুরু করল, বাবা সজীব, আমার নাম আয়েশা আর আমি রূপনগর গ্রামের বাসিন্দা। সেখানকার কিছু নিষ্ঠুর মানুষ আমার পেছনে লেগেছে। আমার ইজ্জতের ওপর তাদের কুনজর পড়েছে। তারা আমার দুর্বলতাকে সহজ শিকার ভাবছে। আমি কোনো মতে প্রাণ বাঁচিয়ে সোজা আপনার কুড়ে ঘরে এসে পৌঁছেছি। বাবা সজীবের চোখে চিন্তার রেখা ফুটে উঠল, কিন্তু তিনি আর কিছু না জিজ্ঞেস করে দরজা আরও একটু খুলে দিলেন এবং বললেন, কন্যা, ভয় পাওয়ার দরকার নেই। ভিতরে এসো, এখানে তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আয়েশা যেমন তেমন করে সাহস করে কুঁড়েঘরে প্রবেশ করল। তার ভেজা পোশাক শরীর জড়িয়েছিল, মুখে ক্লান্তি ও ভয় স্পষ্টভাবে ফুটে উঠছিল। বাবা সজীব তাকে গায়ে দেওয়ার জন্য একটি পুরনো বস্ত্র এনে দিলেন এবং বললেন, বসে পড়ো, উদ্বেগ ছেড়ে দাও। এখন পুরো ঘটনা বলো, আসল বিষয়টি কি? আয়শা থরথর কাপাস্বরে বলল, বাবা সজীব, আমি রূপনগরের হারুন মুচির মেয়ে। কিছুদিন আগে আমার বাবা মা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাদের চলে যাওয়ার পর গ্রামের কিছু পুরুষের ব্যবহার পাল্টে গেল। প্রথমে তারা অদ্ভুত দৃষ্টিতে তাকাত, তারপর ইশারা করতে লাগল, আর এখন তো তারা প্রকাশ্যেই আমাকে হুমকি দিচ্ছে যে যদি তাদের সঙ্গে না চলি তবে ক্ষতি হবে। তারা আমার দুর্বলতাকে সহজ শিকার ভাবছে। আমি প্রাণ বাঁচাতে সোজা লাউয়াছড়া জঙ্গলের পথ ধরেছি আর এখানে এসে পৌঁছেছি। বাবা সজীব নীরবে তার প্রতিটি কথা শুনছিলেন। তার মুখে কোনো বিস্ময় ছিল না, তবে চোখে প্রশ্ন ঠিকই লুকানো ছিল। তিনি সেই তরুণীর চোখে তাকালেন আর মনে মনে ভাবতে লাগলেন যে সত্যিই কি এই বালিকা কোনো বড় বিপদ থেকে পালিয়ে এসেছে, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে। সেই তরুণী কখনো মৃদু হাসছিল আর কখনো তার ভেজা চুল সামলাচ্ছিল। তার প্রতিটি নড়াচড়ায় এমন কিছু ছিল যা পরিবেশকে আরও রহস্যময় করে তুলল। সামনে সেই পেলব তরুণী এক বৃদ্ধ সাধুর সাথে পুরনো কুঁড়েঘরে বসেছিল, আর কোণে জ্বলা ম্লান প্রদীপ দৃশ্যটিকে আরও নাটকীয় করে তুলছিল। বাবা সজীব বহু বছর ধরে একা সেই নির্জন লাউয়াছড়া জঙ্গলে জীবন কাটাচ্ছিলেন, আর আজ প্রথমবার তার নীরব রাতে এক অচেনা তরুণীর উপস্থিতি সবকিছু পাল্টে দিয়েছিল। তার মনে সহানুভূতির সঙ্গে এক অদ্ভুত অস্থিরতাও সৃষ্টি হচ্ছিল। তিনি নিজের মনকে বোঝাচ্ছিলেন, তবে ভিতরে প্রশ্নের ঝড় অবশ্যই উঠেছিল। হঠাৎ সেই তরুণী নরম স্বরে বলল, বাবা সজীব, আমার খুব ভয় লাগছে, বাইরে গাঢ় অন্ধকার। আমি কি এই রাত আপনার কুঁড়েঘরে কাটাতে পারি? সকাল হলেই চলে যাব। আপনি কি আমাকে একটু আশ্রয় দেবেন? বাবা সজীবের মনে যেন এক নতুন অনুভূতি জেগে উঠল। তার চোখে আলো বাড়ল আর মুখে হালকা হাসি ফুটল। তিনি বললেন, কন্যা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রাত যতই ঝোড়ো হোক না কেন, এই কুঁড়েঘর তোমার জন্য আশ্রয়স্থল। তুমি নির্ভয়ে এখানে থাকতে পারো। বাইরে গাঢ় অন্ধকার ছেয়েছিল আর বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। আয়েশা আস্তে আস্তে উঠল, কোণে গিয়ে শুয়ে পড়ল আর মৃদু স্বরে বলতে লাগল। আয়েশা বলল, বাবা সজীব, আমার চোখ ভারী হয়ে আসছে, আমার এখন ঘুম পাচ্ছে। যেই সে শুয়ে পড়ল, বৃদ্ধ সাধুর মনে এক আলোড়ন সৃষ্টি হল।
বহু বছর ধরে নীরব তার হৃদয় যেন প্রথমবার জেগে উঠল। হৃৎস্পন্দন অনিয়ন্ত্রিত হয়ে উঠল আর চোখ আয়েশার উপর স্থির হল, যে শান্তিতে চোখ বন্ধ করে শুয়েছিল। সেই রাতে সেই বৃদ্ধ সাধু আর সাধু রইল না, বরং একজন মানুষ হয়ে উঠল। তার একাকিত্ব যেন আয়েশার উপস্থিতিতে চিৎকার করছিল, তবে ধৈর্যের অবলম্বন তখনও ধরে রেখেছিল। প্রতিটি মুহূর্ত তার কাছে শতাব্দীর মতো দীর্ঘ মনে হচ্ছিল। মনে বারবার এই চিন্তা আসছিল যে এই রাত কিভাবে কাটবে, কিভাবে এই নীরবতা থেকে মুক্তি মিলবে। বাবা সজীব কুড়েঘরের অন্য কোণে গিয়ে শুয়ে পড়লেন। চোখ বন্ধ করলেন আর ঘুমকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু ঘুম যেন তার ওপর রুষ্ট হয়েছিল। পাশ ফিরে ফিরে মনকে বোঝাতে লাগলেন, কিন্তু হৃৎস্পন্দন আরও দ্রুত হল। বহু বছরের চাপা আবেগ এখন অনিয়ন্ত্রিত হয়ে উঠছিল। হঠাৎ সেই নীরবতাকে আয়েশার কান্নার শব্দ ভেঙে দিল। বাবা সজীব ঘাবড়ে গিয়ে উঠে বসলেন। তিনি দেখলেন যে আয়েশা ধীরে ধীরে কাঁদছে। চোখ থেকে জল বইছিল আর মুখ কোনো এক গভীর যন্ত্রণায় ভরা ছিল। সাধু তার পাশে গিয়ে বসলেন আর নরম স্বরে বললেন, কন্যা আয়েশা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? আয়েশা কান্নার ফাঁকে বলল, বাবা সজীব, আমার সাথে যা ঘটে গেছে তা মুখে আনাও সহজ নয়। এটা শুনে বাবা সজীব স্তম্ভিত হয়ে গেলেন। তিনি আশ্চর্য হয়ে বললেন, শেষ পর্যন্ত এমন কোনো রহস্য যা কাউকে বলা যায় না? যদি মনে চায় তো আমাকে বলো, হয়তো কিছু বুঝতে পারব। আয়েশা তার চোখে তাকিয়ে বলল, বাবা সজীব, আমি সেটা নই যা আপনি ভাবছেন। আমি কোনো সাধারণ নারী নই, বরং এক কলঙ্কিত ও অধপতিত সত্তা। সাধুর হৃদয়ে যেন বিদ্যুতের ঝলক লাগল। তিনি স্থির হয়ে শুনলেন যখন আয়েশা বলল, আমি সাধারণ মেয়ে নই, আমি এক পথভ্রষ্ট আত্মা। এটা শুনে বাবা সজীবের পা যেন মাটির গভীরে ঢুকে গেল, ঠোঁট শুকিয়ে গেল। কাঁপা স্বরে বললেন, কি কি সত্যিই কি তুমি আত্মা? এটা বিশ্বাস করা আমার জন্য কঠিন। আয়েশা ধীরে করে বলল, বাবা সজীব, আমি জানতাম যে আপনি বিশ্বাস করবেন না, তাই আমি আমার গত জীবনের গল্প শোনাই। তারপর সে বলতে লাগল, এটা কিছু পুরনো কথা। আমাদের শান্তিপুর গ্রামের দিঘির পাড়ে একটি পুরনো বটগাছ আছে। আমরা মেয়েরা সেখানে কলসি ভরতে যেতাম আর স্নানও করতাম। একদিন যখন সবাই ফিরে এসেছিল, তখন আমি সেই গাছে এক অদ্ভুত সুন্দর যুবককে দেখলাম। সে আমার সান্নিধ্য চাইত, অর্থাৎ আমাকে বিবাহ করতে চেয়েছিল।
আমি আমার গুরুজনদের কাছে শুনেছিলাম যে সেই গাছে অপশক্তি থাকে। আমি তৎক্ষণাৎ বুঝে গেলাম যে এটাই সেই অপশক্তি। এরপর তার উল্লেখও আমার কাছে অপছন্দের ছিল, কিন্তু সে পিছু ছাড়ল না। যখন সে দেখল যে আমি কোনোভাবেই রাজি নই, তখন সে জাদু করে দিল। সেই জাদুর প্রভাবে আমি তার দখলে চলে গেলাম। সে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিবাহ করল, কিন্তু সে চাইত আমি মন থেকে তার কাছে সমর্পণ করি। সে জোর জবরদস্তি কিছু করতে পারেনি, কিন্তু চেয়েছিল আমি নিজে তার কাছে আসি। আমি বিবাহের রাতেও তাকে দূরে সরিয়ে রেখেছিলাম। এরপর তার আচরণ পাল্টে গেল। সে আমাকে প্রহার করতে লাগল। যখন আমার শরীর অর্ধমৃত হয়ে গেল, তখন সে বলল, তুই মরে যাবি, তবে তোর আত্মা তখনই শান্তি পাবে যখন তুই কোনো বৃদ্ধ পুরুষের সাথে ঘনিষ্ঠতায় জড়াবি। এটা শুনে বাবা সজীব আতকে উঠলেন। তার মনে ভয়ের ঝড় উঠল। তার এই চিন্তা এলো যে হয়তো আয়েশা সেই শর্ত পূরণ করার জন্যই তার কাছে এসেছে। আর এই আশঙ্কা সত্য প্রমাণিত হল। আয়েশা তার হাত ধরে বলল, বাবা সজীব, আমি মিথ্যা বলছি না। যদি আপনি আজ আমার সঙ্গ না দেন, তবে আমার আত্মা সবসময় এই জঙ্গলে ভটকতে থাকবে। সাধুর শরীর থরথর করে কেঁপে উঠল, ঘাম ঝরতে লাগল। যাকে তিনি অসহায় ও পেলব ভাবছিলেন, সে এখন নিজেকে পথভ্রষ্ট আত্মা বলছিল। তিনি ভীতসন্ত্রস্ত হয়ে তার দিকে তাকাতে লাগলেন। তবে আয়েশার আকর্ষণ তখনও কোনো অপ্সরার চেয়ে কম ছিল না। আয়েশা আস্তে করে বলল, বাবা সজীব, শুধুমাত্র এক রাতের ব্যাপার। যদি আপনি আমার সঙ্গে দেন, তবে আমার আত্মা মুক্ত হবে এবং আপনার রাতও আনন্দময় হয়ে উঠবে। সাধুর হৃৎস্পন্দন দ্রুত হল, শরীর ঘামে ভিজে গেল। কিন্তু তার কিছু বলার আগেই আয়েশা তার কাছে এসে তার নিঃশ্বাসে বিলীন হতে শুরু করল। হঠাৎ কুঁড়ে ঘরের বাইরে এক ভয়ঙ্কর শব্দ প্রতিধ্বনিত হল। বাবা সজীব ঘাবড়ে গিয়ে বাইরে ছুটলেন তো দেখলেন যে একটি উঁচু গাছে এক ভয়ঙ্কর দানব রাজু বসে আছে। যেই তার দৃষ্টি তার উপর পড়ল, দানব রাজু মানুষের রূপে তার দিকে এগিয়ে আসতে লাগল। সাধু পেছন ফিরে আয়েশার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি আসলে কে? কিন্তু আয়েশা কোনো জবাব দিল না। তার মুখ একেবারে নীরবতায় ডুবেছিল, যেন অন্য কোনো জগতে হারিয়ে গেছে। এখন সেই দানবরাজু কাছে এসে গেল। তার চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো ছিল। বাবা সজীব কাঁপা ঠোঁটে বললেন, তুমি কে? দানব রাজু গর্জন করে বলল, আমি সে যে আয়েশাকে তোমার কাছে পাঠিয়েছে। এটা শুনে সাধুর সব কিছু বুঝে গেল, এ সবই একটা ফাঁদ ছিল। সেই দানব রাজু আয়েশাকে তার বন্দিত্বে রেখে তার মাধ্যমে বাবা সজীবকে ভুল পথে চালিত করছিল। সাধুর আগে বললেন, তোমার এই কালো জাদু আমার ওপর কার্যকর হবে না। কি ভেবেছিলি তুই, এক সুন্দরী মেয়ে পাঠিয়ে আমাকে বিপথে নিয়ে যাবি? দানব রাজু হেসে বলল, তুমি তো আগেই পথভ্রষ্ট হয়ে গিয়েছিলে। যদি এই আয়েশা নিজেকে আত্মা না বলতো, তবে তুমি এর মধ্যেই তোমার আবেগের স্রোতে ভেসে যেতে। সাধু লজ্জায় আয়েশার দিকে তাকালেন। সে মাথা ঝুঁকিয়ে বসেছিল, তার চোখে লজ্জার অশ্রু ভাসছিল। সে ভাবছিল যে সে কত বড় পাপ করতে যাচ্ছিল। দানব রাজু চিৎকার করে বলল, এখন তুমি আমার ফাঁদে পড়েই গেছ বৃদ্ধ সাধু। বৃদ্ধ সাধু চোখ বুজলেন আর মনে মনে ভাবলেন, আমি শেষ পর্যন্ত এই বিপদ থেকে কিভাবে মুক্তি পাব। তারপর তিনি চোখ খুললেন আর আয়েশার দিকে তাকিয়ে বললেন, নিজের বুকে হাত রেখে ভাবো, এই যে তুমি কি করতে যাচ্ছিলে। আমি জীবনে কখনো কোনো নারীর সাথে কোনো ভুল করিনি। তারপর তুমি কেন চাইছিলে যে আমার বহু বছরের সাধনা নষ্ট হয়ে যাক, যা আমি প্রবৃত্তির মন্দ দিকগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে রক্ষা করেছি? সাধু এই কথা বলছিলেন, এমন সময় দানব রাজু আবার গর্জন করে উঠল এবং বলল, হে বৃদ্ধ সাধু, এখন আর কিছু করা যাবে না। সময় হাত থেকে বেরিয়ে গেছে, যা নিয়তিতে ছিল তা এখন ঘটবেই। সেই মুহূর্তে আয়েশা থরথর করে সাধুর দিকে তাকাল আর বলল, বাবা সজীব, আমি জানি না যে সত্য কি আর মিথ্যা কি। আমার তো শুধু এতটুকুই বিশ্বাস যে কোনো মতে আমার অস্থির আত্মা শান্তি পাক। বৃদ্ধ সাধু নরম স্বরে জবাব দিলেন, হে আয়েশা, শান্তির পথ কখনো সহজ হয় না। নিজের হৃদয়ের আগুন নেভাতে হলে নিজেকে চিনতে হবে। নিজের পথভ্রষ্ট আত্মার যুদ্ধ তোমাকেই একা লড়তে হবে। তারপর তিনি চোখ বন্ধ করে ধীরে করে বললেন, এই সংগ্রাম আত্মার, এতে অন্য কেউ তোমার আশ্রয় হতে পারবে না। এই লড়াই তোমাকেই একা লড়তে হবে। সাধুর এই কথা শুনে আয়েশা যেন জেগে উঠল। সে ধীরে করে চোখ বন্ধ করল আর ফিসফিস করে বলল, বাবা সজীব, হয়তো আপনি ঠিকই বলছেন। এখন এই যুদ্ধ আমাকে নিজেই লড়তে হবে। তারপর সে চোখ খুলতেই সেই ভয়ঙ্কর দানব রাজুর দিকে তাকাল এবং বজ্রকণ্ঠে বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। আয়েশা এগিয়ে গেল। তার মুখে আর ভয় ছিল না, বরং সাহস ও উদ্যমের আলো ঝলমল করছিল। সে হাত বাড়িয়ে সেই ভয়ানক দানব রাজুকে বশ করার চেষ্টা করল। দানব রাজু থামানোর চেষ্টা করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যেই আয়েশার হাত তার হাতের সাথে স্পর্শ করল, আকাশে এক প্রলয়ঙ্করী ঝড় উঠল। বাতাসের তীব্রতা এত বেড়ে গেল যে পুরো লাউয়াছড়া জঙ্গল কাঁপতে লাগল।
দানব রাজু আকাশে চিৎকার করতে করতে উঠতে লাগল। সে প্রাণ বাঁচানোর আপ্রাণ চেষ্টা করতে লাগল, কিন্তু এখন সব শেষ হয়ে গেছে। আয়েশার সত্তায় সেই শক্তি জেগে উঠেছিল যা পথভ্রষ্ট আত্মাকে মুক্তি দিতে পারত। এখন আয়েশা আর কারো মুখাপেক্ষী ছিল না। সে নিজের শক্তি দিয়ে সেই দানব রাজুর বিনাশ করতে বেরিয়েছিল। দানব রাজু ছটফট করছিল, চিৎকার করছিল, কিন্তু আয়েশার চোখে এখন শুধু প্রতিশোধের আগুন আর শান্তির দৃঢ় সংকল্প দেখা যাচ্ছিল। আয়েশা নিজের সমস্ত শক্তি দিয়ে সেই দানব রাজুকে আঁকড়ে ধরল এবং এক শেষ ঝলক দিয়ে তার আত্মাকে বিদীর্ণ করে দিল। উসিপাল ও জিন ফাজামে ভড়কে গিয়ে ছাই হয়ে গেল। যখন ঝড় থামল আর কুঁড়েঘরের ভিতরে ম্লান আলো ফিরে এলো, তখন আয়েশা চোখ খুলল। সে দেখল যে বৃদ্ধ সাধু তার সামনে দাঁড়িয়ে আছেন। তার মুখে রাগ ছিল না, বরং শান্তিপূর্ণ হাসি ছিল। আয়েশা লজ্জায় মাথা নিচু করল আর বলল, বাবা সজীব, আমার দ্বারা অনেক বড় ভুল হতে যাচ্ছিল। আপনি আমাকে সেই দানব রাজুর প্রতারণা থেকে বাঁচিয়ে দিলেন। আমি আপনার কাছে হৃদয় থেকে কৃতজ্ঞ। সাধু সহজভাবে হেসে বললেন, এটা আমার কর্তব্য ছিল। পথভ্রষ্টকে পথ দেখানোই আসল সেবা। এখন তুমি স্বাধীন, যেখানে খুশি যেতে পারো। আয়েশা কুড়েঘর থেকে বাইরে বেরোল। এখন তার চালে কোনো কাঁপুনি ছিল না, বরং স্বাধীনতার শীতল বাতাস ছিল। সে লাউয়াছড়া জঙ্গলের সেই পথে হেঁটে চলল যেখান থেকে কোনো পথভ্রষ্ট আত্মা আর কখনো ফিরে আসে না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষের আসল যুদ্ধ অন্যের সঙ্গে নয়, বরং নিজের ভেতরের ভয় ও দুর্বলতাগুলোর সঙ্গে। যদি আমরা নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখি, তবে কোনো শয়তান, কোনো ফাঁদই আমাদের বিপথে চালিত করতে পারবে না। মনে রাখবেন, মন্দ যতই সুন্দর রূপে আসুক না কেন, তার পরিণতি সবসময় ধ্বংস। কিন্তু যদি হৃদয় শক্তিশালী হয়, তবে সবচেয়ে অন্ধকার পথও আলোয় বদলে যায়। যদি আপনার এই গল্পটি পছন্দ হয়েছে, তবে ভিডিওটি লাইক করুন, নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও ভয়ঙ্কর ও শিক্ষণীয় নীরব গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।